আসসালামু আলাইকুম। গর্ভাবস্থার প্রথম তিন মাস অত্যন্ত ঝুঁকিপূর্ণ। কেন এত ঝুঁকিপূর্ণ এবং এই সময়ে কি করণীয়, সেই বিষয়ে আজকে আমরা কথা বলবো অক্সিজেন হেলথ কেয়ারের গাইনি এবং প্রসূতি চিকিৎসক ডাক্তার শামীমা সরকার আশা ম্যাডামের সাথে। ম্যাডাম, আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই, যে প্রশ্নগুলোর মধ্য দিয়ে আমরা বের করতে চাই যে প্রসূতি অবস্থার প্রথম তিন মাস, গর্ভাবস্থার প্রথম তিন মাস কেন বেশি ঝুঁকিপূর্ণ এবং সেই সময়ে তাদের করণীয় কি কি।
গর্ভাবস্থায়? জি হ্যাঁ,
তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে, প্রেগনেন্সির প্রথম তিন মাসে কি কি করণীয়?
প্রেগনেন্সির প্রথম তিন মাস সবচেয়ে ঝুঁকিপূর্ণ। এই সময় হচ্ছে বাচ্চার বিকাশ হয়, শিশুর যত্নের প্রয়োজন হয়, মায়ের যত্নের প্রয়োজন হয়। এই প্রথম তিন মাসটাকেই আমরা নির্বাচন করি কিভাবে আমরা মা এবং বাচ্চাকে সুস্থ একটা জীবন দান করার চেষ্টা করব, সেই সাথে মায়ের স্বাস্থ্যটাকে ভালো রাখার চেষ্টা করব। প্রেগনেন্সির প্রথম তিন মাস ঝুঁকিপূর্ণ। আর এই তিন মাসে আমরা প্রথম কনফার্ম করব আসলেই বাচ্চা পেটে কিনা, বাচ্চার পজিশনটা কোথায়, শিশুর পজিশন কোথায়, জরায়ুতে নাকি একটোপিক কোনো জায়গায়। আলট্রা করানো মেইনলি হচ্ছে, আমি বলতে চাচ্ছি আলট্রাটা করে আমরা কনফার্ম করব যে বাচ্চা পেটে আছে কিনা। ফলিক অ্যাসিড খাওয়া শুরু করা, ফলমূল খাওয়া, প্রচুর পরিমাণ ঘুমানো, বিশ্রাম নেওয়া, ভারী কাজ একটু অ্যাভয়েড করা, সেই সাথে হচ্ছে একটু পানি পান করার চেষ্টা করা।
ম্যাডাম, একটা শব্দ উচ্চারণ করলেন যে একটোপিক, এই একটোপিক প্রেগনেন্সি এটা কি আসলে?
জি, একটোপিক সবচেয়ে ঝুঁকিপূর্ণ একটা প্রেগনেন্সি। এটা হচ্ছে আমরা খুবই হাই রিস্ক হিসেবে ধরি। হাসপাতালে যান বা যে কোনো জায়গায় যান, এটা নিয়ে আমাদের দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়। তার কারণ হচ্ছে যখন জরায়ু ছাড়া জরায়ুর বাহিরে কোনো জায়গায় বাচ্চার অবস্থান হবে, সেটা ফেটে গিয়ে যত দিন তাড়াতাড়ি বড় হবে, সাধারণত ছয় থেকে আট সপ্তাহের মধ্যেই এটা ডায়াগনোসিস করা যায় আলট্রার মাধ্যমে, টিভিএস এর মাধ্যমে। বাচ্চা ওই জায়গায় যখন ফেটে যায়, টিউবের মধ্যে থাকলে ফেটে যেতে পারে, পেটের ভিতর থাকলে ফেটে যেতে পারে, রক্তপাতের ঝুঁকি হয়ে মায়ের জীবনের আশঙ্কা বেশি থাকে, মায়ের মৃত্যু হয়।
আচ্ছা, মানে একটোপিকটা হচ্ছে বাচ্চা সাধারণত জরায়ুর মধ্যে থাকে, কিন্তু জরায়ু ছাড়া অন্য কোথাও যদি থাকে, হ্যাঁ এটা তো আসলেই খুব ভয়ঙ্কর একটা কথা আর কি।
হ্যাঁ, বাহিরে গেলে সেটা অক্টোপিক, সেটাই একটোপিক, ভয়ঙ্কর।
আচ্ছা, আমরা আমরা জানি যে প্রেগনেন্সি অবস্থায় কিছু চেক আপ করতে হয়, তো কি কি চেক আপ প্রথম তিন মাসে করতে হয় এবং সেগুলো কেন করতে হয়?
হ্যাঁ, প্রথম চেক আপ বলতে হচ্ছে কনফার্মেশন করা যে বাচ্চা পেটে কিনা, আলট্রাসোনোগ্রাম করা, সেই সাথে প্রসাব পরীক্ষা করা। প্রসাবেও আমরা দেখতে পারি যে বাচ্চা পেটে আছে কিনা, urine P T positive or negative, রক্তের পরিমাণ কতটুকু আছে, আরবিএস ডায়াবেটিস আছে কিনা এটা দেখা, রক্তের গ্রুপটা দেখা, সেই সাথে হেপাটাইটিস বি, এইডস, এই ধরনের আমরা কিছু ভাইরাল টেস্টগুলো করে থাকি। ইনিশিয়ালি প্রথম তিন মাসে এই টেস্টগুলোই যথেষ্ট।
এই টেস্টগুলো যেমন আলট্রাসাউন্ড যদি না করা হয় তাহলে কি হবে, কোনো সমস্যা হবে?
জি, আলট্রাসোনো না করা হলে সমস্যা হবে না, কিন্তু আমি অবস্থান জানতে পারছি না, বাচ্চার হার্টবিট আসছে কিনা জানতে পারছি না। প্রথম বারো সপ্তাহের মধ্যে হার্টবিট না আসলে সেটাকে আমরা ডাইলেটেড ওভাম বা ডিমের কুসুম ছাড়া ডিম যেরকম হয় আমরা প্রেগনেন্সিকে ওইভাবে তুলনা করি। সেক্ষেত্রে এই প্রেগনেন্সি কন্টিনিউ করা সম্ভব না, এই প্রেগনেন্সি আগাবে না, এটা নষ্ট হয়ে যায়, মায়ের মৃত্যুর হার বাড়তে থাকে।
হ্যাঁ, ব্লাইটেড ওভামটা অনেক ঝুঁকিপূর্ণ একটা প্রেগনেন্সির ক্ষেত্রে।
হ্যাঁ, ঝুঁকিপূর্ণ, এটা আমার জানতে হবে।
এছাড়া আরও কিছু পরীক্ষার কথা বললেন।
মোলার প্রেগনেন্সি হতে পারে বা কোনো টিউমার হতে পারে, আমার জানতে হবে যে এটা আমি কেন করব,
হ্যাঁ হ্যাঁ, মানে প্রেগনেন্সিটা কন্টিনিউ হবে কি না সেটা জানার জন্য হলেও কিছু কিছু পরীক্ষা করতে হবে।
কন্টিনিউ হবে কিনা, করতে হবে, করতে হবে।
এছাড়া যদি ডায়াবেটিস থাকে, ডায়াবেটিস ধরা পড়ে, সেক্ষেত্রেও তো মায়ের।
হ্যাঁ, মায়ের বয়স বেশি হলে ডায়াবেটিসের সম্ভাবনা থাকে, যমজ বাচ্চা হলে ডায়াবেটিসের সম্ভাবনা থাকে, ওজন বেশি হলে উচ্চ রক্তচাপ থাকে। এর জন্য প্রস্রাব পরীক্ষায় আমরা ইউরিনে অ্যালবুমিন দেখি, সুগারটাও দেখি।
আচ্ছা, ধন্যবাদ ম্যাডাম। পরের প্রশ্নটা হচ্ছে, প্রেগনেন্সি অবস্থায় প্রথম তিন মাসে কি কি কাজ একজন মায়ের করা যাবে না?
আচ্ছা, মা ভারী কাজ করবে না, ঝুঁকিপূর্ণ রাস্তায় চলাচল করবে না, যানজট এড়িয়ে যেসব রাস্তা একটু ফ্রি থাকে সেসব মানে যতটুকু পরিহার করা যায়, জার্নিটাকে পরিহার করা, ভারী কাজ না করা।
আচ্ছা, আমাদের দেশের মায়েরা সাধারণত এত নিয়মকানুন মেনে চলে না, আপনার মাধ্যমে জানতে পারবে, ইনশাল্লাহ তারা ফলো করবে।
হ্যাঁ,
আমার পরবর্তী প্রশ্ন, ঝুঁকিপূর্ণ প্রেগনেন্সি কিভাবে নির্ণয় করা যায়?
ঝুঁকিপূর্ণ প্রেগন্যান্সির ক্ষেত্রে আমি বলবো অতিরিক্ত বমি হওয়া। একজন মানুষের এমন বমি হচ্ছে যে তার সাধারণ জীবনযাপন ব্যাহত হচ্ছে, এটা একটা আপনার হচ্ছে খারাপ দিক। অতিরিক্ত রক্তপাত হওয়া, অতিরিক্ত প্রেশার থাকা, আগে থেকে জানা যে তার ডায়াবেটিস ছিল এখন আবার ডায়াবেটিস হওয়া, বা যমজ বাচ্চা, এগুলো হচ্ছে ঝুঁকিপূর্ণ দিক। পা ফুলে যাওয়া, পায়ে পানি আসা, এই জিনিসগুলো ঝুঁকিপূর্ণ, আমাদের খেয়াল রাখতে হবে। অতি সত্বর ডাক্তারের কাছে আসতে হবে।
আচ্ছা, ডাক্তারের কাছে আসার কথা যখন বললেন, আমার পরের প্রশ্নটা ডাক্তার কেন্দ্রিকই।
জি
ডাক্তারের পরামর্শে থাকাটা কেন জরুরি?
জি
আগে যখন মানুষ গর্ভধারণ করত তখন তো ডাক্তারের কাছে তেমন যেত না, তাতে কি সমস্যা হতো আগে?
জি না,
আর এখন কেন ডাক্তারের কাছে, ডাক্তারের পরামর্শে থাকতে হবে?
আচ্ছা, সেক্ষেত্রে আপনি শুনবেন আগে আমাদের দাদি নানিদের তেরো চোদ্দটা বাচ্চা হতো, তার মধ্যে বাচ্চা টিকতো কয়টা, বাচ্চা বেঁচে থাকতো কয়টা, এবং আগে মায়ের মৃত্যুর হারও বেশি ছিল, মাও বেশি মারা যেত, বাচ্চাও বেশি ক্ষতিগ্রস্ত হতো।
হ্যাঁ
এখন আমাদের লক্ষ্য হচ্ছে মা এবং শিশু দুটাকেই সুস্থ রাখা। এর জন্য ডাক্তারের কাছে আসতে হবে, নিয়মিত পরামর্শ নিতে হবে, আর নিয়মিত ওষুধ খেতে হবে, হরমোন, রক্ত, প্রস্রাব এগুলো পরীক্ষা করে আলট্রার মাধ্যমে, প্রতি মাসিক আলট্রার মাধ্যমে তারা জানার চেষ্টা করবে বাচ্চার গ্রোথ কতটুকু হচ্ছে, বিকাশ কতটুকু হচ্ছে, বা বাচ্চার জন্মগত কোনো ত্রুটি হচ্ছে কিনা। এগুলো তো ডাক্তারের কাছে এসেই জানতে হবে, বাসা থেকে জানা সম্ভব না।
হ্যাঁ, এগুলো তার বাসা থেকে জানা সম্ভব না। আমি একটা কথা জানি যে সেটা হচ্ছে, আগেকার যুগে মায়েরা যখন গর্ভ ধারণ করত তখন কিন্তু শ্বশুর বাড়ি থেকে বিদায় নিয়ে মায়ের বাড়িতে যাইতো কান্নাকাটি করে, মানে অনেকটা শেষ বিদায়ের মতো।
জি হ্যাঁ,
তো এখন কি এই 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 সিনারিটা এখন কেমন?
না, এই সিনারিওটা এখন নাই। এখন মা মায়ের কর্মস্থলেই থাকে, মায়েরা বা যারা কর্মজীবী আছে কাজ করতে থাকে, যারা বাসায় থাকে তারাও বসে থাকে না, হালকা পাতলা কাজের মধ্যে যতটুকু রেস্ট নিয়ে তারা চলতে পারে চলার চেষ্টা করে।
এটার একমাত্র কারণ এই যে নিয়মিত চেক আপ থাকা, তারপরে ডাক্তারের পরামর্শে থাকা, মানে চিকিৎসা বিজ্ঞানের উন্নতির জন্যই এগুলো সম্ভব হয়েছে।
নিয়মিত চেক আপ, ডাক্তারের পরামর্শে থাকা, এটা জি সম্ভব হয়েছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ম্যাডাম, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।